NEET পরীক্ষা সহ শিক্ষা ও বিভিন্ন দুর্নীতির ইস্যুকে সামনে রেখে আজ অর্থাৎ বুধবার কাঁকসা ব্লক কংগ্রেসের পক্ষ থেকে পানাগড়ে একটি পথসভার আয়োজন করা হয়। মূলত কেন্দ্র ও রাজ্য সরকারের শিক্ষা দুর্নীতিকে সামনে রেখে এদিন প্রতিবাদে সরব হন কাঁকসা ব্লক কংগ্রেস নেতৃত্ব, কর্মী ও সমর্থকরা। হাতে প্ল্যাকার্ড নিয়ে শিক্ষায় দুর্নীতি নিয়ে কংগ্রেস কর্মীদের প্রতিবাদ করতেও দেখা যায়। কাঁকসা ব্লক কংগ্রেসের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন কাঁকসা ব্লক কংগ্রেসের সভাপতি পূরব ব্যানার্জি, মোজাম্মেল হক, দেবাশিস বিশ্বাস, ধর্মেন্দ্র শর্মা, শেখ ফিরোজ, সুজিত গোস্বামী, ব্লক কংগ্রেসের মহিলা নেত্রী সুলতানা বিবি, কবিতা ধীবর, জেলা কংগ্রেস নেত্রী মেঘনা মান্না সহ ব্লক কংগ্রেসের অন্যান্যরা। এদিনের কর্মসূচি নিয়ে ব্লক কংগ্রেস নেতৃত্বের পক্ষ থেকে বলা হয়,
অ্যাকচুয়ালি আমাদের কাঁকসা ব্লক কংগ্রেসের পক্ষ থেকে আজকে আমরা রিসেন্টলি যে নিট স্ক্যাম হয়েছে, নিট নিট স্ক্যামের বিরোধিতায় আমরা আজকে কাঁকসা হাটতলা একটা পথসভা করলাম। বর্তমানে যে কেন্দ্রীয় সরকার, কেন্দ্রীয় সরকার সব দিকে ব্যর্থ। সবচেয়ে বড় কথা হচ্ছে যে ছাত্রছাত্রী ভবিষ্যৎ, যারা একটা স্বপ্ন নিয়ে পড়াশোনা করছে, তারা যে সেই স্বপ্ন পূরণের যে পরীক্ষা, সে পরীক্ষার জন্য প্রস্তুতি নিয়ে বসছে, অথচ সেখানে আমরা দেখতে পাচ্ছি পরবর্তী ক্ষেত্রে জানা যাচ্ছে সেখানে কোশ্চেন লিক হচ্ছে, কোথাও গ্রেস মার্ক দেওয়া হচ্ছে, নিয়ে যোগ্য ছাত্রদেরকে বঞ্চিত করে অযোগ্যরা টাকা দিয়ে পাচ্ছে। এক সিস্টেম আমরা দেখেছি বিগত দিনে আমাদের রাজ্যে যোগ্য শিক্ষকরা চাকরি পায়নি, অযোগ্যরা টাকা দিয়ে চাকরি পেয়েছে। কেন্দ্রে মোদী সরকার সেম, যোগ্যরা চাকরি পাচ্ছে না, যোগ্যরা পরীক্ষায় উত্তীর্ণ হতে পারছে না, অযোগ্যরা উত্তীর্ণ হয়ে ডাক্তার বানছে, সেই ডাক্তার মানুষ মারবে। তাই জাতীয় কংগ্রেস আগামী একুশ জুন আমাদের সর্বদলীয়ভাবে সারা ভারত জুড়ে প্রত্যেকটা ব্লকে প্রত্যেকটা অঞ্চলে এই নিয়ে প্রতিবাদে নামবে। আমরা কাঁকসা ব্লক কংগ্রেসের পক্ষ থেকে আজকে সেই আন্দোলনের সূচনা করলাম এবং আমরা আজকের অনুষ্ঠানের মাধ্যমে কেন্দ্রীয় সরকারকে একটা বার্তা দিতে চাই যে কংগ্রেস কিন্তু জেগে গেছে। অতএব দেশের মধ্যে যদি এই ধরনের অন্যায়, মানুষের ভবিষ্যৎ নিয়ে ছিনিমিনি খেলা হয়, আমরা রাজপথে নামবো এবং বৃহত্তর থেকে বৃহত্তর আন্দোলনে যাবো। সিবিআই তদন্ত এসেছে, সুপ্রিম কোর্টও এই নিয়ে কোশ্চেন তুলেছে। এটা যে একটা মানে দেশের জন্য একটা লজ্জাকর কথা, সুপ্রিম কোর্টের বার্তা থেকে আমাদের কাছে পরিষ্কার হয়ে গেছে। অতএব এর তদন্ত আমরা অবশ্যই চাইছি, এর উপযুক্ত সিবিআই তদন্ত হোক এবং দোষীদের উপযুক্ত শাস্তি হোক।
আমাদের মেন আজকে ইস্যু রয়েছে যে সারা দেশ জুড়ে যে নিট ইউজি স্ক্যামটা হয়েছে, এই যে এত এত ছেলে যারা ছাত্রছাত্রীরা আছে ডাক্তারি পরীক্ষার জন্য যারা অ্যাপ্লাই করছে, গরিব ঘরের মা বাবার ছেলেমেয়েরা, এত এত ট্যালেন্টেড ছেলেমেয়েরা, তাদেরকে বঞ্চিত করে আজ যে টাকার বিনিময়ে লাখ লাখ টাকা ঘুষ দিয়ে যে র্যাঙ্কিং এক থেকে আরেক র্যাঙ্কিং, বেশি নাম্বার পেয়ে কম র্যাঙ্কিং, কম নাম্বার পেয়ে বেশি র্যাঙ্কিং, এই যে জিনিসগুলো চলছে, এই স্ক্যামের বিরুদ্ধে আজকে আমাদের প্রতিবাদ। আপনারা দেখেছেন ইলেকশনের সময়, নির্বাচনের আগে আমাদের নেতা রাহুল গান্ধী সারা দেশ জুড়ে একটি আওয়াজ দিয়েছিলেন যে তার ন্যায় প্রকল্পের মধ্যে যে এই পেপার লিক স্ক্যাম, এই পেপার লিক স্ক্যাম বিভিন্ন পরীক্ষা, শুধু নিট পরীক্ষা না, রেলওয়ে পরীক্ষা থেকে পুলিশের পরীক্ষা থেকে বিভিন্ন পরীক্ষায় ছড়িয়ে আছে। এটা একটা বিরাট বড় নেক্সাসে পরিণত হয়েছে, কোটি কোটি টাকার দুর্নীতি চলছে। এই দুর্নীতি বন্ধের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ আগেও ছিল, আজও আছে। নরেন্দ্র মোদীর সরকার এই দুর্নীতিটাকে একটি একদম অর্গানাইজভাবে জিনিসটাকে সারা দেশের মধ্যে চালিয়ে যাচ্ছে। এর বিরুদ্ধে আজকে আমাদের এই প্রতিবাদ।